কাজ কাম তো কিছু করছো না, তুমি কোন লজ্জায় গিলছো?
বৌমা, কি কাজ করব তোমরা থাকতে? আমি বয়স্ক লোক, বুড়ো মানুষ।
কেন, দুটো বাড়িতে ছাগল আছে, তাদের জন্য ঘাস নিয়ে আসবা। আমি ভাতও রানবো, ফের ছাগলের লাগা ঘাসও কাটবো। ছাগলের লাগা ঘাস নিয়ে আসবা। ওইসব কাজ আবার তোমাকে বলে দিতে হবে নাকি?
আমি ওইসব কাজ আর পারি নে বৌমা, পারলে আমি আর বসে বসে থাকতাম না।
তুমি কিছুই পারবা না, বসে বসে খালি গিলতে পারবা। মনটা বলছে বুড়ো খাসিকে ভাতের সাথে বিষ দিয়ে মেরে দিই।
বৌমা, বলার কি দরকার, ভাতের সাথে বিষ দিয়ে মেরে দিবা। আমি আর বাঁচতে চাই না।
মারবো, তাড়াতাড়ি খড়ি গিয়ে নিয়ে আসো গা, নইলে কুরবানি দিব। বাইটার তো কাজ কাম নাই, মনের বুড়াটা খালি বসে বসে গিলে।
তাড়াতাড়ি ভাত খেয়ে চাইটে খড়ি কুড়িলে আসি গা। বৌমাদের জ্বালায় আর থাকা যাবে না, আমাকে এখন খড়ি আনতে হবে।
বাংলা হুজুর।
ডাব হুজুর, ডাব হুজুর।
তোরা আমাকে আজকে রাগাস নে, আজ আমার মন ভালো নেই।
বাংলা হুজুর, ডাব হুজুর।
শালার বেটা, তোরা আমাকে আর রাগাচ্ছিস না, বাবারে। শালার বেটা, সারা জীবনে একবার ডাব চুরি করে খেয়েছিল, ছেলেকে সবাই আমাকে রাগাচ্ছে, ডাব হুজুর, বাংলা হুজুর করে। আজ আমার এমনি মন ভালো নেই, তোরা আব্বাদেরকে বিচার দিব। আমি যাই, খড়ি লিয়ে আসি। আল্লাহ, রোদ গরম, এই গরমে বউ বেটির জ্বালাতে এখন খড়ি কুড়াই লাগে। কত কষ্ট। এই গাছতলায় একটু বসি, একটু হাইট পেলি, আঠিটা রাখি একটু। আল্লাহ, আমার ছেলে, আমার বৌমা কেউ আমাকে দেখে না। পাড়ার ছেলেরা আমাকে শুধু রাগায়। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও। ভাই, কে ভাই? কে তুমি? কে ভাই?
আমি আজরাইল, তোর জান কবজ করতে আসছি।
ভাই, তোমার বাপের নাম কি? তোমার মায়ের নাম কি?
আমার বাপ নাই, মা নাই, আমার কিছুই নাই।
ভাই, এসে যখন পড়েছো, আমি আর মরতে চাই না, আমাকে এই বোঝাটা তুলে দাও।
হুমন্দি কয় কি রে?
আলহামদুলিল্লাহ, এই পৃথিবীতে যতই দুঃখ কষ্ট আসুক, কেউ মরতে চায় না।
হ্যাঁ, কত
এই যে মুরব্বী মানুষের যে চরিত্রে আমি ছিলাম, অনেক কষ্ট, জ্বালা যন্ত্রণা, তবু শেষ বয়সে আজরাইলকে দেখে ইনি কিন্তু মরার থেকে দূরে চলে গেলেন, বলতে বাঁচতে চাইলেন। তো আজ এ পর্যন্তই। সবাই পৃথিবী কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।